ঐতিহ্যবাহী কাউকান্দি উচ্চ বিদ্যালয়, তাহিরপুর, সুনামগঞ্জ। স্কুলের সামনে বসেছে ঐতিহ্যবাহী কাউকান্দির নৌকার বাজার, ছোট নৌকার বাজার। এই যে বিশাল নৌকা উঠেছে, আমিও একটি নৌকা কিনবো ইনশাল্লাহ আমার জন্য। বর্ষাকাল যেহেতু, অনেক ধরনের নৌকা উঠেছে, ছোট নৌকা, ট্রলার, ছোট ছোট। কাউকান্দি বাজার নৌকা বেচার জন্য ঐতিহ্যবাহী একটা পরিচিতি আছে। বাজারে বাদামওয়ালা, ছোট নৌকার বৈঠা। বাজারে অনেক অনেক ধরনের বাঁশও উঠেছে। একটা পুকুরও রয়েছে কাউকান্দি বাজারে। মাছ চাষ করতেছে, পাঙ্গাস, তেলাপিয়া মাছ, অনেক মাছ। খুব সুন্দর লাগতেছে মাছগুলো। ছোট সাইজ, বড় হবে একদিন। বিশাল বড় পুকুর, বাঁশের আড়ত। Mohammad Hanif, Hanif studio.